এটা কত ভাইয়া?
কোনটা?
এই যে
এটা টি শার্ট, ও এটা 750 টাকা।
কত? 750।
জি।
তাছাড়া ডেনিমের এই প্যান্টগুলো আপনারা একদম 500-তে পেয়ে যাবেন। এখানে কিন্তু চমৎকার চমৎকার ডেনিমের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন রকমের কালারের মধ্যে, বিভিন্ন রকমের সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 500 টাকা করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো শুরুতেই এই মার্কেটটার লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে nurjahan market. আর এই নূরজাহান মার্কেটটা আপনারা পেয়ে যাবেন ঢাকা কলেজের ঠিক অপোজিটেই, যেখানে আপনারা শীতের পোশাক থেকে শুরু করে বিভিন্ন রকমের যাবতীয় পোশাক সমূহ আপনারা পেয়ে যাবেন এই মার্কেটটাতে। এই যে ওয়েস্টার্ন একটা ওয়ান পিস দেখানো হচ্ছে, এটার দাম ওনারা চেয়েছিল 800 টাকা করে। আর এই যে সুন্দর লাল সাদার মধ্যে যে সোয়েটারগুলো দেখানো হচ্ছে, এগুলো ছিল সেলিও ব্র্যান্ডের উপরে। আর এই সেলিও ব্র্যান্ডের এই সোয়েটারগুলোর দাম ওনারা চাচ্ছিল 1200 টাকা করে। আর এই যে টু পিসের কালেকশন দেখানো হচ্ছে, এগুলোর দাম ওনারা চাচ্ছিল 1200 টাকা করে। আর এগুলোর মধ্যে আপনারা প্রচুর কালার অপশন পেয়ে যাবেন এখানে।
ও এটা 750 টাকা।
কত? 750।
জি, ওয়েস্টার্ন ড্রেস।
আচ্ছা, একেবারে নিউ হবে না?
হ্যাঁ, এটা তো একবারই নিউ।
নিউ, একেবারে নিউ, একদম 800 না? আর এই যে সুন্দর ফ্যাশনেবল কাপ্তানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম ওনারা চাচ্ছিল একদম 800 টাকা করে। আর এটার উপরে আপনারা 2 থেকে 3টা কালার পেয়ে যাবেন। ভাইয়া এই টপসটা কত আছে?
দেখি ভাইয়া।
কত মানে প্রাইসটা কত? 650। আর এই শার্টটা, এটা কি মেগি হাতা বলে?
সেম
650, 650। মেগি হাতার এই শার্টটাও আপনারা 650-এ নিয়ে নিতে পারবেন। আর এগুলো টপস,
টপসগুলো আপু প্রাইস দাম চাইলে 750,
আর আপনার বিক্রির প্রাইসটা বলেন।
বিক্রির প্রাইস বলবো রাখা যাবে আপনাদের 500 টাকা রাখা।
হ্যাঁ, বিক্রির প্রাইস 500 টাকা। তো 500 টাকায় এরকম সুন্দর সুন্দর টপসের কালেকশনগুলো আপনারা এই দোকানটাতে আসলে পেয়ে যাবেন। আর এগুলো কি আছে ভাইয়া? এগুলো প্যান্ট, ট্রাউজার।
ট্রাউজার, হ্যাঁ
আচ্ছা, বিভিন্ন রকমের ট্রাউজারগুলো আপনারা পেয়ে যাবেন। কত করে আছে এই ট্রাউজারগুলো ভাইয়া?
ট্রাউজারগুলো রাখা যাবে 500 করে।
500 করে। এগুলোর মধ্যে অনেক কালার অপশন আছে।
কালার আছে, যে এই কালার আছে, এই কালার আছে, আবার রেমি কটনের গুলোও আছে।
আচ্ছা, বিভিন্ন রকমের কালারের মধ্যে কিন্তু। রেমি কটনেরগুলো কত করে আছে?
500।
শুধুমাত্র 500-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কি নেটের মধ্যে, এগুলো কি আছে?
এগুলো স্কার্ট
তো সুন্দর সুন্দর এরকম নেটের স্কার্টগুলো আপনারা পেয়ে যাবেন। কত করে আছে ভাইয়া এগুলো?
500।
500 টাকা। শুধুমাত্র কিন্তু 500 টাকায় এইরকম নেটের স্কার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের শপটার নাম?
Big bang
আচ্ছা, আপনারা শুনেই নিলেন, এই দোকানটাতে আসলে কিন্তু অনেক চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ওই নাইটিটা কত ভাইয়া, ব্ল্যাক কালারের?
ব্ল্যাকটা পড়বে প্রাইস 700 টাকা পড়বে।
700 টাকা। এটার মধ্যে সাদাও আছে, সাদা প্লাস
কালারটা অন্যটা অন্য ব্র্যান্ড আর কি, স্টাইল আলাদা।
আচ্ছা অন্য ব্র্যান্ডের, আচ্ছা স্টাইল আলাদা, আর তাছাড়া কাপড় ম্যাটেরিয়ালটাও কিন্তু আলাদা হবে।
অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি সব।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আছে। কত করে আছে ওগুলো বললেন?
এগুলো 700।
700 করে আছে। আর প্রিন্টেডটা কত? প্রিন্টেড, হ্যাঁ প্রিন্টেডটা
কোনটা এটা? এটা পড়বে আপু 800।
800, 800 করে আছে।
কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা আর কি।
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামটা হয়। আর এইসব এই টি শার্টগুলো কত করে আছে এইগুলো?
এখানে বিভিন্ন রেঞ্জের আছে আপনার 400, 500 ম্যাক্সিমাম এরকম।
আচ্ছা, 400, 500। এটা কত আছে? এটা কত আছে?
এটা 400।
এটা কিন্তু আপনারা শুধুমাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন এই শার্টটা। তাছাড়া কিন্তু এই দোকানটাতে বিভিন্ন রকমের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা চাচ্ছেন এখানে কিন্তু চলে আসতে পারেন।
না, এরকম কিছু নেই।
আর এই প্যান্টগুলো,
ও যুবক, এগুলো একদম
এই টপসগুলো কত করে আছে ভাইয়া? 500। আর এই যে এগুলো সেমি লং
সেম প্রাইজে 500 করে।
500 করে আছে। প্রিন্টেরগুলো 2 পিস কত করে হবে এগুলো?
এটা 2 পিস 1000 টাকা, আর এটা 900 টাকা আছে।
2 পিস 1000, এটা হচ্ছে 900, এটাও 2 পিসের মধ্যে 900 আছে।
এটা 900 টাকা।
আর উপরের এই টপসগুলো কত করে আছে?
যেটাই নেবেন 500 করে।
যেটাই নিব উপরের সেটাই পড়বে 500 টাকা করে। উপরের সবগুলো 2 পিসই শুধুমাত্র আপনারা 500 টাকায় পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ওয়ান পিস, ওয়ান পিসের মধ্যে আছে, শুধুমাত্র 500 টাকায় পেয়ে যাবেন। ভাইয়ের দোকানের নাম কি?
তাইবা ফ্যাশন 11 নম্বর দোকান।
তাইবা ফ্যাশন, 11 নম্বর দোকানে আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
আর এগুলা নিয়ে
ভাইয়া এটা কত?
কোনটা?
এই যে
এটা দামাদামি করবেন না একবারে বলবো?
একবারেই বলেন।
একদম 500 টাকা।
একদম 500। কালার ডিজাইন হবে না এটার মধ্যে?
এটার কালার আর ডিজাইন একটাই, অন্যান্য আছে যেগুলো এই টাইপের হবে।
লেডিস
এটা আবার না না, এটা 400, এটা 400, এটা 300, এটা 400।
এগুলো সবই 500 বলছেন। 400, 400, এটা 300, এটাও 400। আর চমৎকার কালেকশনগুলো যদি আপনারা চান তারা কিন্তু এই দোকানতে চলে আসবেন।
মেয়ে
আপনাদের শপের নামটা কি ভাইয়া?
মা গার্মেন্টস।
আচ্ছা, মা গার্মেন্টসে আসলে কিন্তু এই ধরনের
মেয়ে বাচ্চার জিন্সের প্যান্ট আছে 3-4 ফুল জিন্সের প্যান্ট, হাফ প্যান্ট না।
মেয়ে বাবুদের জামাগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কি মেয়েদের না?
এদিক দিয়ে সামনে।
এছাড়া এই দোকানটাতে বিভিন্ন রকমের এক্সপোর্টের যে শার্টগুলো হয়, টি শার্টগুলো, এগুলো কিন্তু সবই লেডিস, এগুলো আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের কোয়ালিটি, বিভিন্ন রকমের ব্র্যান্ডের মধ্যে।
এটা কত আছে ভাইয়া সাদাটা
প্রাইস প্রাইস 650 টাকা।
প্রাইস? হ্যাঁ, 650 টাকায় কিন্তু এই সুন্দর শার্টটা নিতে পারবেন। তাছাড়া কিন্তু এই ভাইয়ের দোকানে বিভিন্ন রকমের শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এটা কত? ফুল কত আছে এটা? 700 টাকা। শুধুমাত্র 700 টাকায় কিন্তু এই ওয়ান পিসটা নিতে পারবেন। আর এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 850 টাকা করে। এটা কিন্তু অনেক ফ্যাশনেবল একটা ড্রেস। এই যে। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে এইরকম সুন্দর সুন্দর নতুন জায়গার ভিডিও আমি যখনই আপলোড করব তখনই এর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে।
লো স্টেপে নাভির উপরে আপ করে পড়ে, কারণ প্যান্টের অ্যাঙ্গেল কাটতে হবে।
ভাইয়া এটা কত আছে
কি কত আছে?
প্রাইসটা?
650 টাকা। এই যে নাভির উপরে।
650।
তুই চুপ থাক, নেটওয়ার্ক পাচ্ছে না।
ভাইয়া এটার প্রাইসটা কত আছে? 400। নিচেরটাও তাই। কত এটা? 350। আর এই যে এটা দেখেন, এটা কিন্তু একটা চমৎকার একটা প্যান্টের কালেকশন। আর এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের মধ্যে একটা মোবাইল প্যান্টের কালেকশন। আর এই প্যান্টটা কিন্তু দেখতে খুবই শাইনি ছিল। তো আপনারা যারা এরকম ফ্যাশনেবল প্যান্টের কালেকশনগুলো খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই মার্কেটটাতে। লেদার টাইপের উপরে একটা প্যান্টের কালেকশন। যারা এই ধরনের প্যান্টের কালেকশনগুলো চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসতে পারেন। দোকানের নামটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু সুইস কটনের মধ্যে এরকম সুন্দর গাউনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এর ঘেরটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, প্রচুর ঘের পেয়ে যাবেন। তো এই গাউনটা আপনারা 1500 টাকায় নিতে পারবেন। এই দোকানটার ঠিকানা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা দেখেই নিলেন ঠিকানাটা। এই দোকানটাতে আপনারা চলে আসলে এখানে এরকম সুন্দর সুন্দর কটনের মধ্যে যে গাউনগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কি স্কার্ট?
আর এখান থেকে আপনারা নিতে পারবেন, এক পিস নিতে পারবেন 350-এ, আর দুই পিস নিলে আপনারা 600 টাকায় নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর কাফতানের কালেকশনগুলো, এই যে সুন্দর সুন্দর কাফতানের কালেকশন, এখানে কিন্তু অনেক রকমের কাফতানের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা এক পিস নিলে 350 টাকা পড়বে, আর দুই পিস নিলে নেবেন আপনারা শুধুমাত্র 600 টাকায়। তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন রকমের টপসের কালেকশন পেয়ে যাবেন, বিভিন্ন রকমের ওয়ান পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো কি সবই ভাইয়া 350 করে আছে? যদি আমি এক পিস নিতে চাই 350 পড়বে। তো এখানেও কিন্তু অফার চলছে এই দোকানটাতে। এখানে কিন্তু এরকম সুন্দর সুন্দর, এটা একটা ফ্রকের সেট, বাচ্চারা পরতে পারবে। তো এগুলো আপনারা শুধুমাত্র 350 টাকায় নিতে পারবেন। আর এটাও আপনারা পেয়ে যাবেন, এই টপসটাও পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 350 টাকা করে। তো এরকম সুন্দর সুন্দর অফারের মধ্যে যারা টপসগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন রাহাত ফ্যাশনে। এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কোনটা ছেড়ে আমি আপনাদেরকে কোনটা দেখাবো। তো এক একটা কালেকশন কিন্তু প্রচুর সুন্দর দেখতে। তো আপনারা যারা কম রেঞ্জের মধ্যে ওয়ান পিস চাচ্ছেন, টপস চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন রাহাত ফ্যাশনের এই দোকানটাতে। তো শুধুমাত্র 350 টাকায় কিন্তু এরকম একটা, এটা একটা গাউনের মতোই দেখতে, এই ওয়ান পিসটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র 350 টাকা করে। আর এটাও একটা ওয়ান পিসের কালেকশন, আর এটাও আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 350 টাকাতে। আর এটার পূর্বের মূল্য ছিল 799 টাকা। তো যারা এরকম ধামাকা অফার চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন রাহাত ফ্যাশনে। এটা একটা সুন্দর জারার কালেকশন, এই যে জারা লেখা আছে দেখেন। আর এটা কিন্তু একটা ওয়ান পিসের কালেকশন, এটা পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 350 টাকাতে। তো এই ধরনের কালেকশনগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন রাহাত ফ্যাশনে। এটা তো কাফতান ভাইয়া না কি? এটা কিন্তু স্লিভ সহ কাফতানের সেট, ওয়ান পিস সেট। আর এটা হচ্ছে আপনারা শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 350 টাকা করে। কত আছে ভাইয়া এটা? এটা কত এই শার্টটা?
প্রাইস 550।
হ্যাঁ, প্রাইসটা কত হবে? 550। সুন্দর একটা টি শার্টের কালেকশন। তাছাড়া এটা কত আছে ভাইয়া? এটা তো ওভার সাইজ দেখছি।
সেম। হ্যাঁ, সেম।
কত আছে এটার প্রাইস? সেম 550। বেশিরভাগই কি আপনাদের এখানে 550-এর রেঞ্জের মধ্যে আছে না?
আর সুন্দর দেখতে সোভার কালারের মধ্যে এই টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 700 টাকা করে। আর এই টি শার্টগুলোর উপরে আপনারা দুইটা কালার অপশন পেয়ে যাবেন। আর এই টি শার্ট দুটো আপনারা শ্যানেল গুচির ফার্স্ট কপির উপর আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এই দোকানে যে কয়টা টপসের কালেকশন আপনাদেরকে দেখানো হলো এগুলো সবই ছিল শুধুমাত্র 700 টাকা করে।
এগুলোকে কি বলে ভাইয়া?
এগুলো কোটি সেট।
আচ্ছা, কোটি সেটের গেঞ্জি সেট নাকি টপস? এগুলো কত করে আছে?
এটা 700 সেট।
আচ্ছা, এগুলো কিন্তু 700 টাকায় আপনারা পেয়ে যাবেন। এরকম কোটির সাথে গেঞ্জির সাথে কোটি পেয়ে যাবেন। আর কালার কয়টা হবে ভাইয়া?
এটা সামান্য কোনো, এটা কালার দুইটা।
আচ্ছা, এটা কালার কিন্তু দুটোর মধ্যে পেয়ে যাবেন। এই দুইটা কালার আছে ভাইয়ের কাছে।
এগুলো কপ টপ।
আর এগুলো হচ্ছে ক্রপ টপ পেয়ে যাবেন। এগুলো কত করে আছে?
এগুলো আপনার 200 থেকে শুরু করে 350 পর্যন্ত এক একটা এক এক রেট।
আচ্ছা, দুই, আচ্ছা আচ্ছা, ফুল হাতা, এই ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
হাফাতা, স্লিভলেস, হাফাতা, ফুল হাতা, এগুলো তারপর আছে। এগুলো হপ টপ, ফুল হাতা, হাফাতা, হাফাতা, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ক্রপ টপের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন আপনারা পেয়ে যাবেন, হাফ হাতা থেকে শুরু করে ফুল হাতা পর্যন্ত।
স্লিভলেস হয়
তো স্লিভলেস এরকমও পেয়ে যাবেন আপনারা। কত করে বললেন স্টার্টিং প্রাইসটা?
200 থেকে শুরু করে 350,
আচ্ছা, 200 থেকে শুরু করে 350-এর মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন।
বিভিন্ন ডিজাইন।
বিভিন্ন ডিজাইনের মধ্যে কালার তো আছেই। আর তাছাড়া আচ্ছা, লং টি শার্টগুলো কত করে আছে?
এগুলো আছে লং টি শার্ট। Long T shirt আপনার 250 থেকে শুরু করে 350।
250 থেকে শুরু করে 350-এর মধ্যে আপনারা লং টি শার্টগুলো পেয়ে যাবেন।
তারপর short T shirt
short T শার্টগুলো কত করে আছে?
200 থেকে আপনার 250।
200 থেকে 250 করে কিন্তু আপনারা এই শর্ট টি শার্টগুলো পেয়ে যাবেন।
এগুলো পোলো টি শার্ট,
আর এই পোলো টি শার্টগুলো কত করে আছে?
এগুলো নর্মাল 400।
নর্মালি 400 করে কিন্তু এখানে সেল করা হয়।
বিভিন্ন কালার আছে, সাইজ আছে।
তো বিভিন্ন কালার আর এই যে ডিজাইনের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা ফুল স্লিভ, এটা হাফ স্লিভ।
এগুলো চেক্সের মধ্যে পেয়ে যাবেন। এই চেক্সের এগুলো কত করে আছে ভাইয়া?
এটা 450 ফুল স্লিভ,
450। আর আচ্ছা, ফুল স্লিভসের মধ্যে আছে। আর এই এক কালারটা কত আছে ভাইয়া?
একই সেম 450 হলো হাফ স্লিভ।
আচ্ছা, 450-এর মধ্যে কিন্তু এরকম সুন্দর টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন।
তারপরে আছে এনাদার প্রাইস
এছাড়া কিন্তু এই ভাইয়ের কাছে আপনারা সুন্দর লেগিংস যে টাইসগুলো হয় এগুলো আপনারা পেয়ে যাবেন।
লেগিংস পাইবেন, লেগিংস।
এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, Quality full H&M, ঠিক আছে।
কোয়ালিটিফুল হবে তো ভাইয়া? আচ্ছা, H&M এর আছে, H&M এর ইয়ে আছে স্টিকার, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অরিজিনাল এক্সেল থেকে শুরু করে 4XL পর্যন্ত সাইজ,
আচ্ছা, সাইজ কিন্তু অনেক কয়টা সাইজ দিতে পারবে আপনাদেরকে, এক্সেল থেকে শুরু করে 4XL পর্যন্ত আপনারা এখান থেকে এই টাইসগুলো নিতে পারবেন।
চারটা সাইজ, বিভিন্ন কালার।
কত করে বলছেন?
এগুলো আপনার রেগুলার সাইজ যেটা ওটা 200 টাকা, আর ওভার সাইজ যেটা 4XL ওটা 300 টাকা।
মানে সাইজ অনুযায়ী দামটা বাড়ছে, তো আপনারা শুনেই নিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবেন এই টাইসের মধ্যে। তো আপনাদের হ্যাঁ, এগুলো ডিসপ্লে মানে ডিসপ্লে ছাড়াও কিন্তু আরো অনেক কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা এই টাইসগুলো।
ডিসপ্লে ছাড়া আরো কালার আছে।
তো ভাইয়ের কাছে এসে শুধু বললেই হবে।
তারপরে স্কার্ট আছে একসাথে,
এছাড়া কিন্তু এরকম স্কার্ফের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে লিলেন কাপড়ের ওপরে। আর তাছাড়া এগুলো কি স্কার্ট?
এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো সব স্কার্ট, এটাও স্কার্ট।
এছাড়া এই ধরনের স্কার্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। কত করে আছে ভাইয়া এগুলো?
স্কার্ট আপনার 350 শুরু করে 500 পর্যন্ত আছে।
আর এটা কত আছে?
এটা আপনার 400 টাকা।
এটা শুধুমাত্র 400 টাকায় এই স্কার্টের কালেকশনটা আপনারা এখান থেকে নিতে পারবেন।
এছাড়া এক কালার এখানে আরো আছে দেখেন, এগুলোতে, তারপর প্লাজো আছে এক কালারের রেগুলার প্লাজো।
প্লাজোগুলো কত করে এক কালারের?
প্লাজোগুলো 250 টাকা।
250 করে। এরকম সুন্দর সুন্দর প্লাজোর কালেকশনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু কি কাপড়ের উপরে আছে ভাইয়া?
এটা লিলেন, চায়না লিলেন কাপড়, এই যে চায়না লিলেন কাপড়, এগুলো অনেক অনেক কালার আছে।
আচ্ছা, চায়না লিলেন যে কাপড়টা হয় ওটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। 250 করে বলছেন, 250 করে।
আর এই কটনের স্কার্ট আছে 300 টাকা।
তা আর কটনের এই ধরনের প্রিন্টের মধ্যে সুন্দর স্কার্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 300 টাকা করে।
আবার এক কালার গুলো পাবেন আপনার 450 টাকা। এই যে এগুলো ঘাগরার মতো।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা এক কালারের, এই যে এক কালারের এরকম স্কার্টগুলো আপনারা পেয়ে যাবেন 450 টাকাতে, শুধুমাত্র 450 টাকায় নিয়ে নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এগুলোকে কি বলে ভাইয়া?
এটা আপনার জিমের প্যান্ট,
জিমের প্যান্ট। আচ্ছা, জিমের প্যান্ট যারা আপুরা আছেন দেখতে, মানে আমার ভিডিওটা দেখছেন, তারা কিন্তু এই ধরনের জিমের প্যান্ট যারা চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। এটা হচ্ছে ইমা ফ্যাশন। ইমা ফ্যাশনে আসলে কিন্তু এরকম সুন্দর জিমের কালেকশনগুলো, প্যান্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কত করে আছে?
টপ আছে।
কত করে আছে এগুলো?
নর্মালি আপনার নর্মাল প্রাইস 400।
নর্মাল প্রাইস 400। আর কেউ যদি নিতে চায় একটু কমায় রাখবেন। আচ্ছা, তো আপনারা শুনেই নিলেন, ভাইয়া কিন্তু কিছু হলেও কমিয়ে রাখবে। এটা 400, এটা 400 পড়বে।
জি, এটা একটাই কালার।
আর আচ্ছা, এটা একটা কালারের মধ্যেই আছে। এটা কি সাদা না অফ হোয়াইট বলে? অফ হোয়াইটের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর প্যান্টটা নিতে পারবেন শুধুমাত্র কত বললেন? 400, 400 টাকা করে। আর 500 টাকা কোনটা বললেন?
এই যে এগুলো 500 টাকা করে ফিক্সড। এটার সাথে চারটা কালার আছে, পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি মানে কি ডিজাইনের মধ্যে আছে, কি প্যান্ট বলে এটাকে?
এটা আপনার প্লাজো স্টাইলের বলে।
আচ্ছা, এগুলো হচ্ছে প্লাজো স্টাইলের মধ্যে যে প্যান্টগুলো হয় সেগুলো বলে, সেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 500 টাকা করে। প্লাজোর মধ্যে আপনারা কিন্তু এখানে ভাইয়ের কাছে বেশ 4 থেকে 5টা কালার অপশন পেয়ে যাবেন। এটা কি টু পিসের কালেকশন ভাইয়া? কত আছে ভাইয়া এই টু পিসটা?
এটা টু পিসটা আছে আপনার সাইজ, প্রাইস আছে আপনার 1450 টাকা।
না, প্রাইসটা কত আছে? আচ্ছা, 1450-এর মধ্যে কিন্তু এই টু পিসের কালেকশনটা আপনারা নিতে পারবেন। এরকম স্লিভসে এরকম সুন্দর করে লেস বসানো থাকবে, আর নেক পোর্শনটাতে এরকম সুন্দর করে আপনারা লেস বসানো পেয়ে যাবেন। তো কলার, ব্যান্ড কলারের মধ্যে এরকম সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা এই টু পিসটা পেয়ে যাবেন। আর যেটার দাম পড়বে কত ভাইয়া?
1450 টাকা।
1450। এর প্যান্টটা একটু দেখিয়ে দেন আমাকে। তো ভাইয়াদের এগুলো হচ্ছে নিজস্ব প্রোডাক্ট। এই যে প্যান্টটার নিচে কিন্তু এরকম সুন্দর করে লেস বসানো পেয়ে যাবেন আপনারা।
নিচ প্যান্ট।
আর এরকম ম্যাচিং মানে ম্যাচিং এর মধ্যে আপনারা পেয়ে যাবেন সালোয়ার কামিজ, তাই তো ভাইয়া?
জি,
সালোয়ার কামিজের মধ্যে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 1450 টাকা করে। আর তাছাড়া কিন্তু এগুলোর মধ্যে আর কোনো কালার অপশন নেই আপনাদের কাছে, কেউ যদি চাই।
কালার ছিল আপনার চারটা কালার ছিল, ঠিক আছে, কালারটা শেষ হয়ে গেছে, কিন্তু নেক্সট হইতে পাবে, নেক্সটে পাবে অবশ্যই।
আচ্ছা, নেক্সট ডে কেউ যদি আসে তাহলে পাবে। আচ্ছা, তো ভাইয়ার দোকানের নামটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
মায়া এন্টারপ্রাইজ, এখানে কিন্তু আসলে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। আর এই মার্কেটটার নাম কি ভাইয়া?
এটা আপনার একক সুপার মার্কেট, nurjahan market বললেই চলে।
আচ্ছা, এটা হচ্ছে nurjahan market বললেই আপনারা পেয়ে যাবেন। তো মায়া এন্টারপ্রাইজে আসলে কিন্তু এরকম সুন্দর টু পিসের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। তাছাড়া এখানে বিভিন্ন রকমের শার্টসের কালেকশনগুলো আছে, টপস আছে, বিভিন্ন রকমের টপসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কাছে আসলে আপনারা এই টপসের কালেকশনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।